আমরা তখন ক্লাস সেভেনে পড়ি। জায়গাটা কলকাতার কাছে হলেও বেশ গ্রাম গ্রাম। পশ্চিমে গঙ্গা, সেদিকে সব মন্দির, বাগানবাড়ি, বাঁশ বিচালির গোলা। পশ্চিম থেকে একটিমাত্র পিচ বাঁধানো রাস্তা পূবে বাস রাস্তার দিকে চলে গেছে। বাকি সব অলি গলি, গলির গলি, তস্য গলি। পাকা বাড়ি, সাবেক কালের বাড়ি অনেক ছিল। আবার সেই সঙ্গে ছিল টিন, টালি, খড়ের চালা। বড় বড় গাছ, নিম, তেঁতুল, বট, অর্জুন, জংলা, অবসতি বাগান। একটা বাগান ছিল, সেখানে শুধু কুল গাছ। আমরা সেখানে শীতকালে কুল চুরি করতে যেতাম। হরিমালি তাড়া করলে মার দৌড়, ধরবে কি করে? আমরা যে ছোট ছিলাম, হরিণের মতো দৌড়াতে পারতাম। ধরতে না পেরে হরিদা চিৎকার করে বলতো,
দাঁড়া হতভাগারা, দাঁড়া, সরস্বতী পুজোর আগে কুল খাওয়া, দাঁড়া মা কালীকে দেব বলে।
সেই সময়ে একদিন আমাদের বন্ধু মহলে খবর রটে গেল, আজ রাতে নিশির ডাক বেরোবে, আজ আমাবস্যা। সেটা কি জিনিস? বিমানই এই গোপন খবরটা এনেছিল, সেই সব জানে। বিমান বললে,
জমিদার অনাদি মল্লিকের এখন তখন অবস্থা, এত বড় বাড়ি, বিষয় সম্পত্তি, ঘোড়ার গাড়ি, তাকে তো এত সহজে মরতে দেয়া যায় না। ডাক্তার বদ্যি সব জবাব দিয়ে গেছে। তাই এই শেষ চেষ্টা, অন্যের পরমায়ু কেড়ে নিয়ে তাকে বাঁচানো হবে। এক তান্ত্রিক এসেছেন পশুপতিনাথ পাহাড় থেকে। সারা গায়ে তেল সিঁদুর মেখে তিনি রাত বারোটা থেকে দুটোর মধ্যে পথে বেরোবেন। হাতে থাকবে জল সমেত মুখ খোলা একটা ডাব।
তিনি পল্লীবাসী সকলের নাম ধরে একে একে ডাকতে থাকবেন। প্রত্যেকের নাম তিনবার করে ডাকবেন। যেই কেউ সাড়া দেবে অমনি ডাবের মুখটা টপ করে চাপা দিয়ে দেবেন। অমনি তার প্রাণ ওই ডাবের জলের মধ্যে আবদ্ধ হয়ে যাবে। ওই জল মল্লিক মশাইকে খাওয়ালে তিনি বেঁচে উঠবেন আর এ মারা যাবে। খুব সাবধান, আজ আমরা সারা রাত জেগে থাকবো। ঘুমের ঘরে ডাক শুনে ছাড়া দিয়েছিস কি মরেছিস?
পশুপতিনাথের তান্ত্রিক আমাদের নাম জানবে কি করে?
এ পাড়ার লোকই জানিয়ে দেবে, লিস্ট ধরিয়ে দেবে।
বাড়িতে এসে মাকে খুব চুপি চুপি কথাটা বললাম। বাবা খুব কড়া মানুষ, ভূত প্রেত তন্ত্র মন্ত্র কিছুই মানেন না। শুধু বলবেন,
অঙ্ক কষো, অঙ্ক, অঙ্কই জীবন, অঙ্কই ভগবান।
আর ওই অঙ্কটাই আমি পারি না। তাই বাবাকে না বলে মাকে বললাম। তাছাড়া মায়ের চেয়ে বড় বন্ধু মানুষের আর কে আছে? মা খুব ভয় পেলেন। মায়ের ছোটবেলায় এই রকম একটা ঘটনা ঘটেছিল। মা এইসব অলৌকিক ব্যাপার খুব বিশ্বাস করেন। সিঙ্গুরে একবার ভুল ভুলাইয়া ভূত মাকে সারা রাত জঙ্গলে ঘুরিয়েছিল। আধ মাইল দূরে মায়ের বাড়ি, মা কিন্তু কিছুতেই পৌঁছতে পারলেন না। ভুল রাস্তায় সারা রাত চক্কর মারলেন। সব শুনে মা বললেন,
আমরা তো জেগেই থাকব, তবে একজনকে নিয়ে আমার ভয়, সে তোর বাবা। যদি জানতে পারে সারা রাত লাঠি হাতে রাস্তার রকে বসে থাকবে, এলেই পিটিয়ে শেষ করে দেবে, তারপর যা হয় হবে। না জানানোই ভালো, সেখানেও ভয়, ঘুমের ঘোরে ডাক শুনে উত্তর দিয়ে দিলেই হয়ে গেল।
বাবার পাশে তো আমিই শুই, জেগেই থাকবো। যদি দেখি উত্তর দিতে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে মুখ চেপে ধরব। আমাদের রাত জাগার সব পরিকল্পনা প্রস্তুত। বিকেলে বন্ধুদের সঙ্গে গঙ্গার ধারের বটতলায় বসে ওই একই আলোচনা হলো। সন্ধে হব হব বাড়ি ফিরে এলাম। চারপাশ এরই মধ্যে কেমন যেন থমথম করছে। কালীবাড়িতে অমাবস্যার রাতের পুজোর আয়োজন হচ্ছে দেখে এলাম। অন্য অমাবস্যায় আমরা বন্ধুরা গাওয়া ঘিয়ে ভাজা লুচি ভোগ খাওয়ার লোভে ঠিক হাজির হয়ে যেতাম, সে রাত বারোটাই হোক একটাই হোক। আজ আর কোনোভাবেই যাওয়া যাবে না, সতর্ক হয়ে বসে থাকো বাড়িতে। অমাবস্যার রাত অন্ধকার হয় ঠিকই, তবে আজ যেন আলখাতরা রাত। ঘরের জানলায় আকাশটা আটকে গেছে, মনে হচ্ছে ওইখানেই শেষ, ওর পরে আর কিছু নেই। মাথা ঢুকে যাচ্ছে। তারাগুলো যেন আগুনের মতো জ্বলছে থকথক করে। রাস্তাতেও আজ যেন তেমন লোক চলাচল নেই। রাত নটার আগেই সব যেন নিঝুম মেরে গেল। দোকানপাট বন্ধ। মিষ্টির দোকানের পেছন দিকের ছ্যাঁচা বেড়ার দরজাটা খোলা। মাঠে আলো পড়েছে। মোজা পুকুর, কচু গাছের ঝোপ, কালো কুকুরটা কড়ার চাঁচি খাওয়ার লোভে সামনের থাবায় মুখ রেখে বসে আছে। এই সবই আমি দেখতে পাচ্ছি আমাদের রান্নাঘরের জানালায় বসে। রাত দশটার সময় মা বললেন,
দেখছিস পলাশ, আজ এরই মধ্যে ঘুমের শরীর যেন ভারী হয়ে আসছে। তোর কিছু মনে হচ্ছে না?
মনে হচ্ছে না আবার ইতিহাস পড়ছিলাম, এমন ঢোল ধরল মাথাটা ঢাই করে দেয়ালে ঠুকে গেল। তাই তো এই জানালায় এসে বসে আছি।
বুঝতে পারছিস ব্যাপারটা? সারা পাড়াটাকে মন্ত্রের প্রভাবে আচ্ছন্ন করে দিচ্ছে আস্তে আস্তে।
কিভাবে করে মা?
আমি জানি, খুব একটা উঁচু জায়গায় উঠে বিশাল একটা ধুনুচিতে আগুন জ্বালিয়ে ধুনো দিতে থাকে। মানুষের শরীর ভারী হয়, ঘুম পায়, বেশ একটা সুখ সুখ লাগে। এই সুখের মধ্যে থেকেই একজন চলে যায়।
এর হাত থেকে বাঁচার উপায়?
আমার জানা আছে, লঙ্কা পোড়া। দাঁড়া, চাটুতে কয়েকটা লঙ্কা পোড়ায়, সব প্রভাব কেটে যাবে।
কিছুক্ষণের মধ্যেই বাড়ি শুদ্ধ সবাই হাঁচি আর কাশিতে অস্থির। আমাদের পুষিটা একপাশে ধুপসি মেরে ঘুমোচ্ছিল। ফিঁচ ফিঁচ করে হাসতে হাসতে উঠে বসল। অবাক হয়ে গেছে, রাত দশটার সময় এ আবার কি? বাবা বাইরের ঘর থেকে ছুটে এলেন।
এ কি করছো কি তুমি? এরপর লোকে থানায় ডায়েরি করবে যে আমাদের নামে।
মা শুধু গম্ভীর মুখে একটা কথাই বললেন,
যা করছি সবই জীবের মঙ্গলের জন্য।
এর চেয়ে অমঙ্গল আর কি হতে পারে?
বলে বাবা উদ্দাম কাশতে কাশতে পালিয়ে গেলেন। মন্দিরে অমাবস্যায় রাতের পুজো শুরু হয়ে গেছে। কাঁসর ঘণ্টা জগঝম্পের শব্দ ভেসে আসছে। রাত এগারোটার সময় রোজ যেমন আমরা শুয়ে পড়ি সেই রকমই শোয়া হলো। আলো টালো সব নিভে গেছে। এক বিছানায় বাবা আর আমি পাশাপাশি, আর এক বিছানায় মা। দোতলার ঘর, ঠিক নিচেই রাস্তা। গরমকাল, জানলা টানলা সব খোলা। বাবার শ্বাস প্রশ্বাস যেই বড় হলো, মশারির ভেতর থেকে ফিস ফিস করে ডাকলেন,
পলাশ, পলাশ।
সব ঠিক আছে মা। বাবা পাশ ফিরলেন। আমরা দুজনেই চুপ করে গেলাম। মন্দিরের আরতি শেষ, রাত নিঝুম। কোথাও একটা কুকুরও আজ ডাকছে না, শুধু দেয়াল ঘুড়ির ঠকাস ঠকাস শব্দ। ঢং করে একটা বাজল। ঘুমে চোখ জড়িয়ে আসছে। আর বোধহয় জেগে থাকতে পারলাম না। আমাকে সাবধান করে মা নিজেই ঘুমিয়ে পড়েছে। জোরে জোরে নিঃশ্বাসের শব্দ পাচ্ছি। ভীষণ ভয় করছে আমার। রাত দেড়টা। আজ আর বোধ হয় নিশি বেরোলো না, সবটাই গুজব। এমনও হয় নাকি? এইসব ভেবে সবে পাশ ফিরে শুয়েছি, এমন সময় দূরে কোথাও চিং করে একটা শব্দ হলো। আমার কান খাড়া, বিছানায় আধ শোয়া। গম্ভীর গলায় কে টেনে টেনে সুর করে ডাকছে, অনাথ, অনাথ, অনাথ। তিনবার।
পরের বার
দীনবন্ধু, দীনবন্ধু,
গলাটা ক্রমেই এগিয়ে আসছে ডাকতে ডাকতে আমাদের বাড়ির সামনে।
হরিশঙ্কর,
বাবার নাম ধরে ডাকছে।
হরিশঙ্কর,
আমার হাত বাবার ঠোঁটের কাছে, তেমন হলেই চেপে ধরব।
হরিশঙ্কর,
খুব ইচ্ছে করছে জানলা দিয়ে উঁকি মেরে দেখি। ভীষণ উত্তেজনা হচ্ছে, বাবাকে ছেড়ে উঠতে পারছি না তাই। ডাকটা ক্রমশ ওই গঙ্গার দিকে চলে যাচ্ছে।
বনমালী, বনমালী, হারাধন, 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 নিতাই, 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 আরো, আরো, আরো।
শেষে আর শোনা গেল না বাতাসের শাঁ শাঁ শব্দ। গঙ্গায় শেষ রাতে স্টিমারের ভোঁ। ডাকটা কি আবার এদিকে ঘুরে আসবে? এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি। পরের দিন বেশ বেলায় ঘুম ভাঙল। বাইরের রাস্তায় লোকজন, হইচই। রাতের অত বড় একটা ঘটনার কোনো চিহ্নই পড়ে নেই। আরও।